আপনারা দেখছেন 99 News Bangla, সঙ্গে আমি শুভ্র। কখনো 12 চাকার ট্রাক হয়ে যাচ্ছে 14 চাকা, কখনো 14 চাকার ট্রাক পরিণত হয়ে যাচ্ছে 18 চাকায়। না, একেবারেই ম্যাজিক নয়, আর এটা গল্পও নয়। যে কথা বলছি সে কথা একেবারে সত্যি, একদমই তাই। এই ঘটনাই কিন্তু এখন ঘটছে কাঁকসা থানার অন্তর্গত পানাগড় বাজারে। কি ঘটনা আসুন দেখব, আর সেই আপডেটই আপনাদেরকেও আমরা জানাবো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কয়েকদিন আগেই আমরাই আপনাদেরকে দেখিয়েছিলাম যে চোরা ট্রাক কিভাবে পরিবর্তন হতে পারে, তার চেসিস নাম্বার, তার নম্বর প্লেট বদল করে বিক্রির উদ্দেশ্যে যখনই তাকে পরিবর্তন করা হচ্ছিল তখনই কিন্তু কাঁকসা থানার পুলিশ এসে হাতে নাতে গ্রেপ্তার করে। আর ঠিক সেই ঘটনারই পুনরাবৃত্তি, সেই রেশ কাটতে না কাটতেই গাড়ির নকল নম্বর প্লেটের পর এবার রূপ বদলের চেষ্টার অভিযোগ। আর পানাগড় থেকে পুলিশ বাজেয়াপ্ত করলো ট্রাককে, নতুন পথ অবলম্বন করে বিক্রি করার একটা চেষ্টা চালাচ্ছে চোরা পথে। নেপথ্যে কোন গ্যাং, তদন্তে নেমেছে কাঁকসা থানার পুলিশ। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি 99 News বাংলার পর্দায়। গত কয়েকদিন আগে যে খবর আপনাদেরকে আমরা দেখেছিলাম যে গাড়ির নকল নম্বর প্লেট বদল করার একটা চেষ্টা চলছিল এবং তারপর আজ যে ঘটনা ঘটেছে তাতে গাড়ির রূপ বদলের অভিযোগ। পানাগড় থেকে পুলিশ বাজেয়াপ্ত করলো ট্রাক, নতুন পথ অবলম্বন করে বিক্রি হচ্ছে চোরা পথে। নেপথ্যে কোন গ্যাং, তদন্তে কাঁকসা থানার পুলিশ। সরাসরি চলে যাব, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সনাতন গড়াই। কয়েকদিন আগেই আমরা দেখিয়েছিলাম যে গাড়ির নম্বর প্লেট পরিবর্তন করে সেটাকে চোরা পথে যদি বিক্রি করা যায় তার চেষ্টা চালাচ্ছিল, সেখানে গ্রেপ্তারও হয়েছিল একজন। আবারও ঠিক সেই রেশ কাটতে না কাটতেই একই ঘটনার পুনরাবৃত্তি। এখানে নম্বর প্লেট নয়, গাড়ির রূপ বদলের চেষ্টা। আপডেট কি রয়েছে সনাতন?
করে আনা হয়েছিল। তারপরে সেই ট্রাকের চেচিস নম্বর এবং নাম্বার প্লেট বদল করা হচ্ছিল এবং তারপরে সেটিকে যে বিক্রি করার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। কাঁকসা থানার পুলিশ সেটি একেবারে ভেস্তে দেয় এবং গ্রেপ্তারও হয়েছিল দুষ্কৃতীরা। তার সাথে একটি ট্রাকও বাজেয়াপ্ত হয়েছিল। তার যে প্রায় 3 দিন কাটতে না কাটতেই আরো একটি ঘটনার কিনারা করলো কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই যে পানাগড় বাজারের পুরনো গাড়ি কেনাবেচার জায়গায় হানা দেয় এবং সেখানে গিয়ে একেবারে তারা দেখতে পায় যে একটি যে ট্রাক পুরো ট্রাকের চরিত্র পুরো বদলে ফেলা হচ্ছে। কারণ একটি 16 চাকা ট্রাককে একেবারে 18 চাকা করা হচ্ছিল, তারপরেই কিন্তু সেই ট্রাকটিকে দুষ্কৃতীরা বিক্রি করে দিত। তাহলে কিন্তু একেবারে সেই গাড়িরও সেই একই পথ অবলম্বন করে গাড়ির চেচিস নম্বর এবং নাম্বার প্লেটও নকল করা হতো। এবং এই যে খবর গোপন সূত্রে পেয়ে কাঁকসা থানার পুলিশ হানা দেয় এবং সেই ট্রাকটিকে বাজেয়াপ্ত করেছে। দুষ্কৃতীদের সন্ধানেও তল্লাশি শুরু হয়েছে।
সনাতন, একটা বিষয় আমি একটুখানি জানতে চাইবো তোমার কাছে, যে এর আগেও তো বারংবার ধরপাকড় অভিযান চলেছে, কিন্তু তারপরেও কেন এই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে, লাগাম কেন টানা যাচ্ছে না?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে ওই যে পুরনো গাড়ি কেনা বেচার যে বাজার কমিটির সভাপতি রয়েছে তিনিও কিন্তু পরিষ্কার জানিয়েছেন যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি করছেন তারাও। এই নিয়ে ইতিমধ্যে সুর চড়িয়েছে বিজেপির যে বর্ধমানের সহ সভাপতি রমন শর্মা, তিনি বলছেন যে পরিবহন ব্যবস্থা অর্থাৎ পরিবহন দপ্তরের গাফিলতির জন্য এই ঘটনা ঘটছে, আর এর সাথে সরাসরি পরিবহন দপ্তরের আধিকারিকরা জড়িত। তাছাড়া এই সাহস যে অবলম্বন করে এইভাবে একের পর এক ট্রাকের চেচিস নম্বর, নম্বর প্লেট এগুলো বদল করার তাদের সাহস হবে না, বা একেবারেই একটি ট্রাকের চরিত্র বদল করারও তাদের সাহস হবে না। এই নিয়ে যে দ্রুত তৎপরতার সাথে কাজ করতে হবে পুলিশকে, এবং এর জন্য যে একেবারে পরিবহন দপ্তর যুক্ত বলেও তারা একেবারে যে কটাক্ষ করছেন। এদিকে তৃণমূলের তরফ থেকেও পাল্টা জানানো হচ্ছে যে রাজ্যের পুলিশ একেবারে তৎপরতার সাথে কাজ করছে, সেই জন্যই কিন্তু দুষ্কৃতী তাণ্ডব বা দুষ্কৃতীদের এই কার্যকলাপ বন্ধ করা সম্ভব হচ্ছে।
আজকের এই ঘটনায় সনাতন, কেউ গ্রেপ্তার হয়েছে বা দুষ্কৃতীরা কোথা থেকে আসছে, কোথাকার বাসিন্দা, সেসব কিছু পুলিশ মুখ খুলছে?
শুভ্র। হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তবে এই চক্রের সাথে কারা জড়িত রয়েছে সে নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। দ্রুত যারা এই ঘটনা ঘটাচ্ছিল, একটি ট্রাকের চরিত্র বদলে দিচ্ছিল, তাদের সন্ধানেও তল্লাশি শুরু হয়েছে এবং তারাও দ্রুত গ্রেপ্তার হবে বলে কাঁকসা থানার পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম প্রতিনিধি সনাতন গড়াইয়ের সাথে এবং ঠিক যেমনটা জানা যাচ্ছে যে এর আগেও আমরা যেটা দেখেছিলাম যে নম্বর প্লেট বদল করে সেটাকে চোরা পথে বিক্রির উদ্দেশ্যে কিন্তু যখনই নম্বর প্লেট বদল করা হচ্ছিল তখন পুলিশ, কাঁকসা থানার পুলিশ খবর পেয়ে হানা দেয় এবং সেখান থেকে কিন্তু গ্রেপ্তারও করা হয় একজনকে। আজকের যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু ট্রাকের সম্পূর্ণ চরিত্র অর্থাৎ ট্রাকের সম্পূর্ণ রূপ বদলের চেষ্টা চলছিল, তখন গোপন সূত্রে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ হানা দেয়। যদিও আজকের এই ঘটনা এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তবে কাঁকসা থানার পুলিশ কিন্তু তদন্ত নেমেছে। সেই EXCLUSIVE ফুটেজ আপনারা দেখছেন এবং এই ঘটনার পর কিন্তু রাজনৈতিক তরজাও তুঙ্গে উঠেছে। যুযুধান দুই দল বিজেপি এবং তৃণমূল একে অপরকে আক্রমণ করতেও ছাড়েনি এই ঘটনায়। কে কি বলেছে শোনাবো আপনাদের।
ঘাঁটি পানাগড় বরাবরই রয়েছে একদম স্বাধীনতার সময় থেকে, এটা তো আর নতুনের কিছু নয়। নিশ্চিত ব্যবসার ক্ষতি হচ্ছে। যে কোনো জায়গায় যেখানে দু নম্বরই কারবার হয় সেখানে যারা সৎ মানুষ তাদেরকে আর পিছিয়ে যেতে হয়, অর্থাৎ তাদেরকে লস বিয়ার করতে হয়। আর এইগুলো তো নিশ্চিত কোনো না কোনো প্রভাবশালীর মদতে তো হচ্ছে, তাছাড়া এত এরকম কারবার তো হতে পারে না। যারা এর জন্য দায়ী, আমরা মনে করি যে প্রশাসনকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
দেখুন, আমরা এই খবরটা শুনেছি আর আপনার মিডিয়া মাধ্যমে আমি জানতে পেরেছি কি এইখানকার যে প্রেসিডেন্ট আছে উনি বলছেন কি একটা গাড়ি কাটার পর ওই নাম্বারটা অন্য গাড়িতে লাগিয়ে দেয়, এরকম করে আমি আপনার মিডিয়া মাধ্যমে দেখলাম। কিন্তু এরকম কোনো ব্যাপার নয়, এটা পুরো আরটিও ডিপার্টমেন্টের ব্যাপার আছে। আরটিও চাইলে হতে পারে, নালে এরকম হয় না। আর কাবাডি মার্কেটে যেভাবে ডেলি চুরির গাড়ি ধরা পড়ে যাচ্ছে, আমি প্রশাসনকে অলরেডি বলে রেখেছি কি এরকম কাজ যেন পানাগড়ের জন্য কোনো জায়গায় নাম খারাপ যেন না হয়। দেখুন, বিরোধীরা তো সবসময় বিরোধী কথা বলে, ম্যাক্সিমাম মনে হচ্ছে এই পুরো অ্যাসোসিয়েশনটা কিছু লোকগুলো যুক্ত আছে। আমি প্রশাসনকে অনুরোধ করব যাতে এই অ্যাসোসিয়েশন লোকরা যারা এরকম ধরনের সাথে যুক্ত আছে তাদের উপরে অ্যাকশন হওয়া যায়।
একটা। এই।
একেবারে এই ঘটনার পর কিন্তু যে ঘটনা বোঝাই যাচ্ছে যে পানাগড়ে যেখানে পুরনো গাড়ি কেনাবেচার বাজার রয়েছে, অর্থাৎ কাওয়ারি মার্কেট যেটা প্রসিদ্ধ, সেই বাজারে কিন্তু চোরা কারবার একেবারে মাথা চাড়া দিয়ে উঠেছে, সেটা স্পষ্টত এই ঘটনার পর বোঝাই যাচ্ছে। এবং আজকের যে ঘটনা তা আরও একবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছে। গত কয়েকদিন আগেই গাড়ির নম্বর প্লেট, অর্থাৎ ট্রাকের নম্বর প্লেট, যে ট্রাক বিহার থেকে চুরি হয়েছিল সেই ট্রাকের নাম্বার প্লেট পরিবর্তন করে সেটাকে চোরা পথে যদি বিক্রির একটা পন্থা চলছিল, তখন পুলিশ ঢুকে পড়েছিল এবং গোপন সূত্রে পুলিশ হানা দিয়ে কিন্তু গ্রেপ্তার করেছিল একজনকে। এবং আজ সেই ঘটনারই আবারও পুনরাবৃত্তি, নম্বর প্লেটের জায়গায় ট্রাকের রূপ বদলের চেষ্টা এবং ট্রাকটিকে কাঁকসা থানার পুলিশ বাজেয়াপ্ত করেছে। সেই ফুটেজ, সেই ছবি আপনারা দেখছেন 99 নিউজ বাংলার পর্দায়। কারা জড়িত রয়েছে, কোন গ্যাং এখানে এসে আস্তানা গড়েছে, সেইটারই কিন্তু এখন তল্লাশি চালাচ্ছে এবং একেবারে কারা কারা যুক্ত সেটাকে নিয়ে শিখরে পৌঁছানোর চেষ্টা করছে কাঁকসা থানার পুলিশ। এক্সক্লুসিভ ফুটেজ আপনারা দেখলেন 99 নিউজ বাংলায়। আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।